রাজ্যে ফের NRC আতঙ্কে মৃত্যু। এই ঘটনায় ফের কেন্দ্রকে তীব্র আক্রমণ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তর 24 পরগনার আগরপাড়ার মহাজাতিনগর এলাকায় ঘটে এই মর্মান্তিক ঘটনা। জানা গিয়েছে, মহাজাতিনগরের 9 নম্বর ওয়ার্ডের বাসিন্দা 57 বছর বয়সী প্রদীপ কর আত্মহত্যা করেছেন। তার রেখে যাওয়া সুইসাইড নোটে লেখা রয়েছে, আমার মৃত্যুর জন্য দায়ী NRC। ঘটনাটি প্রকাশ্যে আসতেই এলাকায় নেমে এসেছে শোকের আবহ। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রদীপবাবু দীর্ঘদিন ধরেই NRC ইস্যুতে মানসিক চাপে ভুগছিলেন। নিজের নাগরিকত্ব নিয়ে অনিশ্চয়তা এবং ভয় তার মনে গভীর দুশ্চিন্তা তৈরি করেছিল। এদিন এক প্রত্যক্ষদর্শী জয়দীপ ভৌমিক জানান,
ফোন পাই যে এরকম গলায় দড়ি দিয়েছে প্রদীপদা। সঙ্গে সঙ্গে থানায় ফোন করি, বারণ করি দরজা ফরজা ভাঙতে। থানা আমিও চলে আসি, থানার লোকও আসেন, এসে দরজা ভেঙে দেখা যায় গলায় দড়ি দিয়ে ঝুলছেন। এবার নর্মালি যা অফিসিয়াল কাজকর্ম ওরা তদন্ত শুরু করে, আশেপাশে কাগজপত্র দেখতে দেখতে একটা দেখে যে খাতা উল্টানো রয়েছে। সেই খাতার কাগজগুলো দেখছে, বিভিন্ন রকমভাবে NRC সম্পর্কে লেখা টেখা, একটা জায়গায় নিচের দিকে বড় করে লেখা NRC আমার মৃত্যুর জন্য দায়ী, একটু জড়ানো হাতের লেখা নিচের দিকে কিন্তু বোঝা যাচ্ছে। এবং ব্যাপারটা আমি ওই মুহূর্তে ছবি তুলিনি, কারণ এটা নিয়ে মৃত্যু নিয়ে আমি পলিটিক্স করতে চাইনি। কিন্তু এই প্যানিকটা ওনাকে মেরে দিল, কারণ উনি আমার সাথে আলোচনাও করতে পারতেন, তাহলে আমি বলতে পারতাম। এইটা দুর্ভাগ্য, আমার ওয়ার্ডে, আমার ওয়াইফ এখানকার কাউন্সিলর, আমাদের ওয়ার্ডে এরকম ঘটলো। আমাদের সজাগ থাকতে হবে এই নিয়ে, যা যা কাজ করার বা যেভাবে প্রচার করার আমরা করব।
এই ঘটনার পর রাজনৈতিক মহলে তীব্র জল্পনা শুরু হয়েছে। শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া ও দোষারোপের পালা। শাসক দলের তরফে বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ করা হয়েছে। আত্মহত্যার ঘটনায় মৃতের নাম করে বিজেপিকে নিশানা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, 57 বছর বয়সী প্রদীপ কর মহাজাতিনগর পানিহাটি খড়দহ থেকে আত্মহত্যা করেছেন। একটি চিরকুট রেখে গিয়েছেন যেখানে লেখা, আমার মৃত্যুর জন্য NRC দায়ী। বিজেপির ভয় ও বিভাজনের রাজনীতি এর চেয়ে বড় অভিযোগ আর কি হতে পারে? মৃতের বাড়ি গিয়ে কথা বলেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, বিধায়ক নির্মল ঘোষ সহ স্থানীয় নেতৃত্ব। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানান,
করের পরিবার, ভাগ্নি, এরা সব রয়েছেন এখানে। প্রদীপ কর নিজে অবিবাহিত ছিলেন, 57 বছর বয়সের একজন মানুষ, যিনি পশ্চিম বাংলার, অর্থাৎ আমাদের এই বাংলারই বাসিন্দা ছিলেন দীর্ঘদিন ধরে। যে ফ্ল্যাটে তিনি আজকে আত্মহত্যা করেছেন, সেই ফ্ল্যাটটি কয়েক মাস আগে তিনি কিনেছেন এবং নতুনভাবে এখানে এসেছিলেন। দীর্ঘদিন ধরে এই যে NRC-র আতঙ্ক, অর্থাৎ এখানে থাকতে দেবে না, এখান থেকে নাগরিকত্ব ছেঁটে দেবে, ঘুরতে হবে অন্য জায়গায়, বাংলায় থাকতে পারবে না। এগুলো যখন মানুষের একটা আতঙ্কের ক্ষেত্র তৈরি করছে, সেই আতঙ্কের ক্ষেত্রে কিন্তু উনিও আতঙ্কিত হওয়ার মতন একজন মানুষ, এই ক্ষেত্রের একজন মানুষ হয়ে পড়েছিলেন। দিন রাত্রি খালি আমি শুনলাম পরিবারের লোকের কাছ থেকে যে ওনার দাদু কজন ভাই ছিলেন, দাদুর ভাইদের কারা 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 ছিল, অর্থাৎ এই যে পারিবারিক যে কারা কারা ছিলেন, কোথা থেকে এসছেন, কোথায় কতদিন ছিলেন, কোথায় কখন পলাশিতে ছিলেন, কখন অন্য জায়গায় ছিলেন, সবই এইগুলো সারাদিন ধরে ভাবতেন এবং এটা বেশ কিছুদিন ধরে চলছিল। NRC-র জন্য আতঙ্কিত ছিলেন এবং তার ওপরে যেটা আমরা পরিবারের সাথে কথা বলে বুঝলাম, ওনার পরিবারের সাথে, যে NRC-র আতঙ্কের তো ছিলেনই, গতকাল যখন 4:30-র সময় নির্বাচন কমিশনের পক্ষ থেকে SIR এর ঘোষণা হলো, উনি আরও ভেঙে পড়েছিলেন। এবং আজকে সকালে ওনার যখন উনি ঘুম থেকে ওঠার সময় তখন ওঠেননি, দরজা ধাক্কা দিয়ে খোলা মানে খুলছেন না, ঠিক তখন এই পরিবারের লোকেরা প্রতিবেশীদের ডেকেছে এবং থানায় খবর দিয়েছে। থানার থেকে লোক এসেছে এবং তারপরে দেখা যায় দরজা ভেঙে তিনি মৃত অবস্থায় ঝুলছেন, অর্থাৎ ঝুলছেন। তারপরে হাসপাতালে নিয়ে যায়, বলরাম হাসপাতালে, এবং সেখানে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। যেটা আমরা শুনলাম পরিবারের কাছ থেকে যে একটা সুইসাইডাল নোট ছিল এবং সেই সুইসাইডাল নোটে তিনি পরিষ্কার করে লিখেছেন যে NRC মৃত্যুর জন্যে দায়ী, তো আমার মৃত্যুর জন্য NRC দায়ী, এটা উনি লিখে গেছেন। আমরা এটাই বলতে চাই, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের, তিনিও সোশ্যাল মিডিয়ায় বলেছেন যে এই একটা 57 বছর বয়সী একজন মানুষ শুধুমাত্র আতঙ্কে তাকে নিজের প্রাণ দিতে হলো। এমন আতঙ্ক ছড়াবে কেন? এমন আতঙ্ক মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেবে, এই আতঙ্কে মানুষ পড়বে কেন? এই যে ক্ষেত্রটা তৈরি করে দিচ্ছে, এটা অত্যন্ত অমানবিক। এখানে বছরের পর বছর আছে, তার সব জায়গায় নাম আছে, তিনি সব ভোটার লিস্টে নাম আছে, ভোটার তিনি, কিন্তু তবুও এই NRC তাকে, সবার মানসিক অবস্থা তো এক হয় না, এই NRC তাকে আতঙ্কিত করে দিয়েছে এবং সেই আতঙ্কে ভুগছিলেন। তার মধ্যেই আবার SIR গতকাল ঘোষণার পরে আরও তিনি মনের দিক থেকে আরও বেশি দুর্বল হয়ে পড়েছিলেন, যেটা আমরা পরিবারের থেকে শুনলাম। এখানে তো আছেন, পরিবারের মধ্যে কে ঢুকাবে? এই যে NRC চারিদিক থেকে শুনছে, চারিদিক থেকে শুনছে যে ওপার বাংলার লোক হলেই তাকে বাদ দিয়ে দিতে হবে, কিন্তু সেটার তো কারণ নয়। ওপার বাংলা থেকে এখানে এসে যারা নাগরিকত্ব পেয়েছে তারা তো আছে এখানে, এর একটা আইন আছে। কিন্তু তারপরে গিয়েও যখন এই NRC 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 করে যে ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স, সেইখানে মানে নাম থাকলো কি থাকলো না তার উপরে সব কিছু নির্ভর করবে। তিনি তো রয়েছেন, ভোটার লিস্টে নাম রয়েছে, হ্যাঁ, তার তালিকাতেও নাম রয়েছে, কিন্তু তারপরেও দেখুন না গিয়ে, তাহলে আর NRC ক্যাম্পের কথা বলছে কেন, CAA ক্যাম্পের কথা বলছে কেন?
2002-এর ভোটার তালিকাতে তো রয়েছে ওনার নাম।
যাদের ভোটার লিস্টে নাম আছে তারা তো ভোট দিচ্ছিল, এখন তাহলে কি একটা কাটাকুটির মানে বাসনা তাদের আছে, এরকমই চিন্তা করছে যারা এই ধরনের মানসিক অবস্থায় ছিল, তারা চিন্তা করছে।
পরিবারের অন্যান্য।
অন্যদিকে এদিন ঘটনাস্থলে যান ব্যারাকপুর পুলিশ কমিশনার মুরলীধর শর্মা সহ উচ্চপদস্থ আধিকারিকরা। এদিন ব্যারাকপুর পুলিশ কমিশনার মুরলীধর শর্মা জানান,
আমরা আজকে সকালে একটা খবর পাই কি একজন ভদ্রলোক, ওনার নাম প্রদীপ কর, ওনার বয়স 57 ইয়ার ওল্ড, উনি এখানে এই ফ্ল্যাটে থাকেন। আজকে উনি ওনার বডি যে আছে হ্যাঙ্গিং অবস্থায় পাওয়া গেছে। তারপরে আমাদের পুলিশ স্টেশন এখানে আসে এবং বডিটাকে উদ্ধার করে এবং বডির পাশে একটা রেজিস্টারে একটা খাতায় ওনার সুসাইড নোট লেখা ছিল। আমরা পরিবারের সাথে কথা বলেছি, বাকি ওনার যে পরিচিত যাদের সাথে উনি মিশতেন ওনার সাথে কথা বলেছি। যেটা প্রিলিমিনারি যেটা এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি সেটা হচ্ছে উনি এই যে NRC নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা চলছে, ওটা নিয়ে ওনার মধ্যে একটা ডিপ্রেশন ছিল, ওটা নিয়ে উনি প্রচন্ড চিন্তিত ছিলেন এবং পরিবারের লোকের যে বক্তব্যের মধ্যে উঠে আসছে, কালকে যখন SIR এর অ্যানাউন্সমেন্ট হয়েছে তারপর থেকে ওনার শরীর যে আছে ওনারা বোধ করছিলেন কি উনি খুবই মানে রেস্টলেস রয়েছেন। কিন্তু মানে ওনারা এতটা ভাবতে পারেননি কি ওনার মনের ভিতর কি চলছে এবং ফ্যামিলি ফিল করেছে কি হয়তো ওনার কোনো শারীরিক অসুখ আছে, তার জন্য উনি এরকম করছেন। যাই হোক, রাত্রিবেলা উনি খাবার খেয়েছেন, কিন্তু সকালে ওনার যে ঘর ছিল, উনি যখন ঘর থেকে বেরোননি, তারপরে ওনার যে ভাইয়ের স্ত্রী আছেন, উনি ওনাকে ডাকেন, অনেকবার করে ডাকেন, যখন উনি কোনো সাড়া না দেন তখন উনি আরও আশেপাশের লোকগুলোকে ডাকেন, তারপরে ওনারা জানতে পারেন কি উনি ভিতর যে আছে গলায় দড়ি দিয়ে সুসাইড করেছেন। আমরা বডিটা পোস্টমর্টমের জন্য পাঠিয়েছি। বডি পোস্টমর্টম আজকেই হবে এবং আমরা এখানে ইনকোয়ারি করছি। এই যে পুরো বিষয়টা আছে, এই পুরো বিষয়টাকে নিয়ে আমরা ইনভেস্টিগেট করছি। এবং আজকে আমি ফ্যামিলি মেম্বারদের সাথে কথা বলেছি, আর বাকি আমাদের যে ইনভেস্টিগেটিং টিম আছে সেটা কাজ করবে।
উনি কতদিন আগে Bangladesh থেকে এসেছিলেন?
Thank you. আমরা প্রিলিমিনারি যেটা ফ্যামিলি মেম্বার থেকে জানতে পেরেছি, ওনার জন্ম, as claimed by the family, ওনার জন্ম এখানেই হয়েছে, কিন্তু ওনার বাবা হয়তো বাংলাদেশ থেকে এসেছিলেন, এরকম ফ্যামিলির বক্তব্য আছে। এগুলো বাকি আমরা তদন্ত করব, তদন্ত করে দেখা যাচ্ছে। ডায়েরি ছিল, সে ডায়েরিতে লেখা ছিল। Thank you.
ডায়েরির নিচে লেখা আছে যে NRC.
Yes.
কি বলেন, কি বলেন?
আমি বলেছি, ডায়েরিতে যে উনি লিখেছেন ওটাতে উনি এটাই প্রকাশ করেছেন কি NRC যে হচ্ছে, ওটা NRC নিয়ে উনি ভীষণ চিন্তিত আছেন এবং ভয় আছেন।
হ্যাঁ, উনি একাই থাকতেন?
বাড়িতে উনি এবং ওনার ছোট ভাই এবং ছোট ভাইয়ের স্ত্রী থাকতেন।